আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে দুইটা কমেন্টের উত্তর দিব। আর যেই দুইটা কমেন্ট মূলত করেছে, আমরা যারা খামারিরা আছি, খুবই গুরুত্বপূর্ণ দুইটা কমেন্ট করেছে। আজকে এই দুইটা কমেন্টের উত্তরই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই, একশো দেশি মুরগি লালন পালন করলে কত টাকা লাভ হয় বা কত টাকা লস হয়, এ নিয়ে একটি ভিডিও করার জন্য। এ নিয়ে কিন্তু ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে আমি দিয়েছি। তো আজকের এই ভিডিওতে আবার আপনাদের সাথে আলোচনা করব যে একশো দেশি মুরগি লালন পালন করলে টোটাল কত টাকা আপনারা লাভ করতে পারবেন বা কত টাকা আপনাদের লস হতে পারে। এবং আরেক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই ভাই আমার মুরগি খুব পরিমাণে ঠুকরাঠুকরি করতেছে, এর করণীয় কি, প্লিজ আমাকে একটু বলবেন। তো দেখেন, এই দেশি মুরগিটা মূলত যারা খামারে লালন পালন করে, যারা আবদ্ধ অবস্থায় যারা লালন পালন করে, তাদের খামারের মুরগিটা ঠুকরাঠুকরি করবে, এটাই স্বাভাবিক। একটা মুরগি আরেকটা মুরগিকে ঠুকর দিয়ে তার পিঠের পশমটা তুলে ফেলে, বা অনেক সময় মুরগিটাকে খুবই ঠুকরিয়ে ঠুকরিয়ে ওই জায়গাটাকে খুবই ক্ষত করে ফেলে বা মুরগিটা মারা যায়। এই দেশি মুরগি লালন পালন করার ক্ষেত্রে এটি হচ্ছে মূলত একটি কমন সমস্যা। আপনার মুরগি লালন পালন করতেছেন, এক মাস বা দেড় মাস বয়স হয়ে গেছে বা পনেরো দিন বয়সেও এই দেশি মুরগির বাচ্চাটা ঠুকরাঠুকরি করে। এই দেশি মুরগির মূলত দামটা হচ্ছে এই দেশি মুরগির পালকের উপরে। ওদের বডির কন্ডিশন, ওদের পালকটা যদি ভালো থাকে, দেখতে যদি ভালো দেখা যায়, তাহলে কিন্তু এই দেশি মুরগিটার বাজারে মোটামুটি দাম ভালো পাওয়া যায়। তো আপনি খামারে মুরগি লালন পালন করতেছেন, আপনার খামারে মুরগি সবগুলোর পিঠের পশম তুলে ফেলেছে, ওই মুরগিটা কিন্তু বাজারে কোনো প্রকারের দাম নাই। আর যারা এই দেশি মুরগিটা মূলত লালন পালন করেন, তারা মূলত কিভাবে লালন পালন করবেন? এবং ভাই একটি কমেন্ট করেছে যে ভাই আমার মুরগিটা প্রচুর পরিমাণে ঠুকরাঠুকরি করতেছে। দেখেন, এই ঠুকরাঠুকরি বর্তমানে কোনো মেডিসিন নাই। রেনাটা কোম্পানি একটা মেডিসিন মূলত বানাইছিল, যেই মেডিসিনটা হচ্ছে পিকাসল নামে একটি মেডিসিন বানিয়েছিল, এবং ওই মেডিসিনটা ব্যবহার করলে ক্ষণিকের জন্য কিছু সময় মুরগিটা থেমে থাকে। অনেকে বলে যে ভাই লবণের পানি ব্যবহার করেন, লবণের পানি আপনি ব্যবহার করবেন, ক্ষণিকের জন্য ওরা থেমে থাকবে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে আবার ঠুকরাঠুকরি করতেছে, আপনার মুরগির প্রচুর ক্ষতি করতেছে। এই ঠুকরাঠুকরির জন্য মূল যে কাজটি আপনাদের করতে হবে যে মুরগির ঠোঁট কেটে দিতে হবে। এবং কিভাবে ঠোঁট কাটবেন, অবশ্যই ডিসক্রিপশনে ওই ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দিব যে কিভাবে মূলত আপনারা ঠোঁটটা কাটবেন, এই দেশি মুরগির ঠোঁটটা কিভাবে কাটতে হয়, ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। মুরগি মূলত ঠুকরাঠুকরি করে ভিটামিনের অভাবে, আয়রনের অভাবে, ক্যালসিয়ামের অভাবে, এই কারণে মূলত মুরগিটা ঠুকরাঠুকরি করে। তো অনেকে বলতে পারেন যে ভাই আমি আয়রন বা ক্যালসিয়াম এই মেডিসিনগুলো আমি ব্যবহার করব, তাতে কি থামবে না? আপনার মুরগি ঠুকরাঠুকরি করতেছে, আপনার যদি পর্যাপ্ত পরিমাণের আয়রন যদি আপনারা মুরগিকে খাওয়াতে পারেন, তাহলে মুরগিটা একশোর ভিতরে যদি পঞ্চাশ পার্সেন্ট মুরগি যদি ঠুকরাঠুকরি করে, তো সেক্ষেত্রে আপনার মুরগিটা দশ পার্সেন্ট ঠুকরাঠুকরি করবে, কিন্তু তারপরেও কিন্তু ঠুকরাঠুকরি করবে। এটার মূলত করণীয় হচ্ছে আপনারা ডিবেকার মেশিন দিয়ে অবশ্যই আপনারা ঠোঁটটা কেটে নেবেন। আপনারা কিভাবে এই ঠোঁটটা কাটবেন আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কটা আমি অবশ্যই দিয়ে দিব। এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই একশো দেশি মুরগি লালন পালন করলে কত টাকা লাভ হবে বা কত টাকা লস হবে। একশোর ভিতরে আশি শতাংশই খামারি মূলত এই ইউটিউবের ভিডিও দেখেই মূলত খামারে আসে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গত আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনারা কিভাবে লাভ করতে পারবেন। সে ভিডিওতে অবশ্যই আমি বলেছিলাম যে আপনাদের খামারের পরিধিটা আপনাদের বড় করতে হবে। আপনারা এক হাজার মুরগি যদি আপনারা লালন পালন করেন তাহলে আপনারা বাজার যত প্রকার কম থাকুক অবশ্যই আপনারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনারা দুই মাস পর পর বা পঁচাত্তর দিন পর পর আপনারা লাভ করতে পারবেন। তো দেখেন, একশো মুরগি লালন পালন করলে লাভ করা সম্ভব কিনা বা কত টাকা লাভ হবে, আমি একশো মুরগির টোটাল একটা আপনাদের মাঝে আমি হিসাব দিব। যারা একশো মুরগি পালন করবেন বা যারা পাঁচশো মুরগি লালন পালন করবে, আপনারা এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে একশো মুরগি লালন পালন করলে টোটাল কত টাকা লাভ করা সম্ভব। একশো মুরগি আপনারা যে বাচ্চাটা কিনবেন, আমরা এখন বর্তমানে যেই রেটে আমরা বাচ্চাটা বিক্রি করতেছি আটত্রিশ টাকা পিস পাঠিয়ে দিলে, এবং আমাদের এখানে এসে নিলে ছত্রিশ টাকা পিস, এবং কি আপনাদের কিন্তু বাদবাকি খরচটা আপনাদের বহন করতে হয়। তো দেখেন, আটত্রিশ টাকা পিস যদি আমি প্রতি পিস বাচ্চা যদি আমি আপনাদের কাছ থেকে নেই তাহলে একশো বাচ্চার দাম হচ্ছে আটত্রিশশো টাকা। এখন এই মুরগিটা লালন পালন করতে খাবার তো অবশ্যই খাওয়াতে হবে এবং ভালো মানের খাবারটা খাওয়াতে হবে। অবশ্যই আপনারা ফিডটা ব্যবহার করবেন। আর যারা ন্যাচারালি খাবার যারা বানিয়ে খাওয়াতে পারবেন অবশ্যই আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর থেকে আপনারা ন্যাচারালি খাবারটা বানিয়ে খাওয়াতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময়টা বেশি লাগবে। যেই মুরগিটা আপনি পঁচাত্তর দিনে বিক্রি করতেন যতটুকু ওয়েটে, ওই মুরগিটা আপনার তিন মাস সময় লেগে যাবে। অবশ্যই আপনারা ন্যাচারালি খাবারটা আপনারা খাওয়াবেন, চল্লিশ অথবা পঁয়তাল্লিশ দিন পরে খাওয়াবেন, এর আগে কখনো আপনারা খাওয়াবেন না। কারণ মুরগির বডির কন্ডিশন যদি তিনশো গ্রামের ওপরে যদি না হয় সেক্ষেত্রে শক্ত দানাদার খাবারটা আপনারা খাওয়াতে পারবেন না। একশো বাচ্চার দাম হচ্ছে আটত্রিশশো টাকা। এই মুরগিটা টোটাল পঁচাত্তর দিন আপনি লালন পালন করতে, আপনারা ফিট খাইয়ে যদি আপনারা লালন পালন করেন, এই একশো মুরগি লালন পালন করতে টোটাল আপনাদের খাবার খরচ লাগবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো দেখেন, এই দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা কিভাবে লাগবে। প্রতি মুরগি একশো পনেরো টাকার খাবার খাবে, এটা অনায়াসে। বর্তমান বাজারে হচ্ছে বাষট্টি টাকা বা তেষট্টি টাকা কেজি প্রতি কেজি যারা বস্তা কিনেন, এবং যারা খোলা বাজারে খাবার কিনবেন তাদের কিন্তু আরো বেশি টাকা দিয়ে কিনতে হবে। অবশ্যই আপনারা ডিলারদের কাছ থেকে বস্তাটা আপনারা কিনে নেবেন, পঞ্চাশ কেজি যে বস্তাটা। তো একশো মুরগি লালন পালন করতে টোটাল আপনাদের দশ হাজার তিনশো পঞ্চাশ টাকার খাবার লাগবে। সেটা সম্পূর্ণ ফিটের হিসাব আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। দশ হাজার তিনশো পঞ্চাশ আর হচ্ছে আটত্রিশশো টাকা। তুষ এবং কারেন্ট বিল পাঁচশো টাকা তুষ, অটো রাইস মিলের তুষ এবং পাঁচশো টাকার কারেন্ট বিল, এই হচ্ছে এক হাজার টাকা। একশো মুরগি লালন পালন করতে টোটাল আমি পনেরোশো টাকার আমি মেডিসিন ধরলাম এখানে। তো পনেরোশো টাকার মেডিসিন যদি আমি এখানে ধরি তাহলে টোটাল যে হিসাবটা আসতেছে টোটাল হচ্ছে ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো এখানে আপনারা টোটাল সতেরো হাজার টাকা আপনারা ধরেন একশো মুরগি লালন পালন করতে আপনাদের খরচ লাগবে।
তো দেখেন এখানে আপনি একশো মুরগি কি আপনি টিকাতে পারবেন? এখান থেকে আমি দশটা মুরগি টোটাল বাদ দিলাম, নব্বইটা মুরগি আমি ধরলাম। তো এখানে যদি আমি নব্বইটা মুরগি টোটাল ধরি, একশো মুরগি ধরে যদি আমি হিসাব করি তাহলে আমার এই ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা একশো দিয়ে আপনারা ভাগ দেন, দাম আসতেছে টোটাল একশো ছেষট্টি টাকা করে। প্রতি পিস মুরগিতে আপনাদের একশো ছেষট্টি টাকা করে আপনাদের খরচ হবে। তো আপনারা একশো সত্তর টাকা করে ধরেন, আরো চার টাকা করে আপনারা বেশি ধরেন, টোটাল চারশো টাকা আপনারা বেশি ধরেন এই পঁচাত্তর দিন টোটাল মুরগিটা লালন পালন করলে। তো একশো সত্তর টাকা যদি প্রতি পিস মুরগিতে খরচ হয়, এই মুরগিটা আপনারা বিক্রি করতে পারবেন কত টাকা? এখন বর্তমানে এই দেশি মুরগির বাজারটা আমাদের জামালপুরে সাড়ে তিনশো টাকা কেজি এবং অন্যান্য ডিস্ট্রিক্টে চারশো সাড়ে চারশো এরকম করে কিন্তু এই খামারের মুরগিটা সাড়ে তিনশো টাকা কেজি যদি আপনারা হিসাব করেন, এখানে পঁচাত্তর দিন একটা মুরগি লালন পালন করলে টোটাল সাতশো গ্রাম ওজন আসে। আমি যদি ছয়শো গ্রাম করেও যদি আমি ওজন ধরি তাহলে প্রতি পিস মুরগির দাম আসে কত? দুইশো সাতাশ টাকা। আপনার খরচ হচ্ছে একশো সত্তর টাকা। তো এইখানে দেখেন আপনি কিন্তু প্রতি পিস মুরগিতে সাতান্ন টাকা লাভ করতে পারতেছেন। এবং খোলা বাজারে আপনি যদি এক পিস দুই পিস করে যদি আপনি মুরগিটা যদি বিক্রি করেন তো সেক্ষেত্রে আপনি বেশি বেশি আকারে আপনি বিক্রি করতে পারবেন, তো বেশি টাকা আপনি লাভ করতে পারবেন। যারা পাইকারদের মাধ্যমে বিক্রি করবে এই পঁচাত্তর দিন মুরগিটা লালন পালন করে আমি যদি ছয়শো গ্রামও যদি ধরি, পঁচাত্তর দিনে আপনারা প্রতি পিস মুরগিতে ওজন আনতে পারেন তাহলে আপনাদের দুইশো দশ টাকা টোটাল খরচ আসে, দুইশো দশ টাকা টোটাল খরচ আসে। তাহলে আপনি প্রতি পিস মুরগিতে চল্লিশ টাকা করে আপনি লাভ করতে পারতেছেন। তো চল্লিশ টাকা করে যদি লাভ করেন, নব্বই পিস আমি এখানে মুরগি ধরেছি, নব্বই গুণন চল্লিশ, আপনারা তিন হাজার ছয়শো টাকা আপনারা লাভ করতে পারতেছেন। দুইশো দশ টাকা প্রতি পিস মুরগি যদি আপনারা বিক্রি করতে পারেন তাহলে তিন হাজার ছয়শো টাকা আপনারা মাত্র আপনারা লাভ করতে পারতেছেন। কখনো একশো মুরগি লালন পালন করে দশ হাজার বিশ হাজার বা তিরিশ হাজার টাকা কখনো লাভ করা সম্ভব না এই দেশি মুরগি লালন পালন করে। আমি সীমিত লাভ ধরেছি এবং প্রতি পিস মুরগিতে যদি আপনারা পঞ্চাশ টাকা করে লাভ ধরেন তাহলে কিন্তু আপনারা প্রায় সাড়ে চার হাজার টাকার মতো আপনারা লাভ করতে পারবেন। এবং অন্য অন্য জায়গায় কিন্তু মুরগির দামটা বেশি থাকে, তারা আরো মোটামুটি ভালো লাভ করতে পারবে। তো দেখেন আপনি প্রতি পিস মুরগিতে যদি আপনি খরচ বাদ দিয়ে, আরো আমি খরচ বাদ দিলাম ছয়শো টাকা বাদ দিলাম, আপনি তিন হাজার টাকা আপনি লাভ করতে পারলেন পঁচাত্তর দিনে। এখন বলতে পারেন যে ভাই এই মুরগি লালন পালন করে আমার কি হবে, আড়াই মাস লালন পালন করে আমি মাত্র তিন হাজার টাকা আমি লাভ করতে পারবো। তো দেখেন, তো সেই জায়গায় যদি আপনি পাঁচশো মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু আপনার পনেরো হাজার টাকা আপনার লাভ হয়। এক হাজার মুরগি যারা লালন পালন করবেন তো তাদের ক্ষেত্রে কিন্তু তিরিশ হাজার টাকা অনায়াসে আপনারা লাভ করতে পারবেন এবং তার চাইতে আপনারা বেশি লাভ করতে পারবেন। আপনারা বলতে পারেন যে ভাই লস হয় নাকি? হ্যাঁ, লস হয়। লস কোন ক্ষেত্রে হয়? আপনি খামারে মুরগি উঠিয়েছেন, বিভিন্ন ধরনের ভাইরাসে অ্যাটাক করলো, আপনি খামারে মুরগিটাকে আপনি টিকাতে পারলেন না, তো সেক্ষেত্রে আপনার লস হবে, এটাই স্বাভাবিক। তো আশা করি হয়তো যে ভাই আমাকে কমেন্টটা করেছে যে একশো মুরগি লালন পালন করলে টোটাল কত টাকা লাভ হয়, টোটাল তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাভ হয়। এর বেশি কিন্তু এই দেশি মুরগি লালন পালন করে কখনো লাভ করা সম্ভব না। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।